হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ। তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব সময় তোমাকে ভালোবাসি সূর্যা, ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ। তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব সময় তোমাকে ভালোবাসি সূর্যা, ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ।
তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব সময় তোমাকে ভালোবাসি সূর্যা, ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ। তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব সময় তোমাকে ভালোবাসি সূর্যা, ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ। তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব সময় তোমাকে ভালোবাসি সূর্যা, ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো।
হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ। তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব সময় তোমাকে ভালোবাসি সূর্যা, ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো। হ্যাপি বার্থডে সূর্যা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হোক, এটাই কামনা করি। আমি তোমাকে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বার্থডে উইশ করতে চাই। আমি জানি না সূর্যা, তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রেখো, তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, তুমি আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল একজন মানুষ। তুমি আমার কাছে অনেক বেশি, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। আশা করি তুমিও আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে। আমি সব।